নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দরজায় জল দিয়ে নিচে বেশ কিছু কাজকর্ম করে এসেছি, তবে এখনও চা খাওয়া হয়নি। এখন এই ঝাঁটাটা ধরে সব ঝাঁট দিতে শুরু করেছি। দেখো, এই ছাদের এই দরজাটাও ঝাঁট দিয়ে দিই, কারণ এটাও তো একটা দরজা, আর এই দরজার সামনেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো, সেটা আমি শুনেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো সেই জন্য এই ছাদের দরজাটা ঝাঁট দিয়ে দিচ্ছি। এরপর সিঁড়িগুলো ঝাঁট দিয়ে দেবো। মোটামুটি বাড়ির যতগুলো দরজা আছে সবগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলে না ঘরের মধ্যেও সুখ শান্তি বিরাজ করে, এটুকু জানা কথা, তাই সেটুকু একটু করার চেষ্টা করছি। সকালবেলায় যে শিরশিরে হাওয়াটা বইছে তাতে বোঝাই যাচ্ছে যে শীত এবার আমাদেরকে টাটা বাই বাই করবে আর বসন্তের আগমন হবে। তো চলো এখন এই সমস্ত কাজকর্মগুলো সেরে নিচে যাব চা খেতে। চা বলতে তো ওই এক কাপ চিনি ছাড়া র চা, সেটাই আমাকে এনার্জি দেয় আমার কাজকর্মে। তো এই সমস্ত কাজকর্ম করতে গিয়ে এমনিতেই অনেকটা দেরি হয়ে গিয়েছে। এখন নিচে গিয়ে মেয়েকে ঘুম থেকে তুলতে হবে, আর মেয়ের তো ক্লাস এইট হয়ে গেছে, পড়াশোনারও একটু চাপ বেড়েছে, তাই ওকেও ঘুম থেকে তুলে দিতে হবে। এখন যেহেতু স্কুল নেই সেহেতু আমার হাজব্যান্ড একটু দেরিতেই ঘুম থেকে ওঠে। যখন স্কুল থাকে তখন তো ওকেও খুব সকালে উঠতে হয়, তারপর স্কুল যেতে হয়। আর যেহেতু আমার হাজব্যান্ড এবং আমার মেয়ের স্কুলের বিল্ডিংটা একই স্কুলে, তো মাধ্যমিক পরীক্ষার জন্য হাজব্যান্ডের ছুটি পড়ে গেছে। তো দেখো এখন সমস্ত কাজ সেরে নিচে চলে এসে চাটা বসিয়ে দিয়েছি।
এই
চিনি ছাড়া এক কাপ র চা খেয়ে নিয়ে আরও কিছুটা এনার্জিকে সঞ্চয় করে লেগে পড়বো আরও বাকি কাজগুলোতে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি চলো, এটা হয়তো আগে বলেছি, আবার একবার বলে দিই। দেখো এই কাপটা বছর দুই কি বছর তিন হলো, এই কাপটা দুটো সেট ছিল একসাথে। তো আমি আমার হাজব্যান্ডকে এটা একবার ভ্যালেন্টাইন ডেতে গিফট করেছিলাম, আর সেই দুটোর মধ্যে একটা তো ভরা আছে আর আরেকটা এটা দেখো, এত বছর চলছে। আর কাপটা বেশ সুন্দর, I love you লেখা আছে। তো বেশ অন্যরকম ফিলিংস হয় এই কাপটা দেখলে, আমার খুব পছন্দের একটা জিনিস, আর আমিও এখন এটাতে চা খাই।
সো বন্ধুরা, আমার স্নান হয়ে গিয়েছে আর অনেকক্ষণ পর তোমাদের সামনে এসে কথা বলছি। আজকে মাথাতে স্নান করিনি, কারণ মাথাতে প্রত্যেকদিন স্নান করলে না খুব ঠান্ডা লেগে যাচ্ছে, আর এখন সিজন চেঞ্জের টাইম, তো এখন ঠান্ডাটা আমার আবার একটু বেশিই লাগবে। তো এখন গিয়ে রান্নাঘরে রান্নার জোগাড় করতে হবে। আর আজকে কিন্তু একটা বিয়ের দিন আছে, তো এই আশপাশ দিয়ে অনেক বাজনা বেজে বেজে যাচ্ছে মানে মাঝে মাঝে, তো ভালো লাগে না। আমাদেরও কিন্তু একটা বিয়ের নিমন্ত্রণ এসছে, সেখানে যাব, তবে সেটা এখানে নয়, সেটা হচ্ছে সোদপুর কলকাতায়, ঠিক আছে? তো ওখানে যাব। তো তখন তো মানে যদি শেষ অবধি যায় তাহলে ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই অবশ্যই। তো চলো এখন অনেকগুলো কাজ আছে, সেগুলো এক এক করে করতে হবে। হাজব্যান্ড আর মেয়ে গিয়েছে সিউড়ি, কারণ আমার মেয়ের haircut করাবে, আর হাজব্যান্ডের একটা উইনচেটারের দরকার, আর আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা জহর কোট কিনতে গিয়েছি, ঠিক আছে? তো বিয়ে বাড়ির সমস্ত শপিং বুঝতেই পারছো, তোরা সিউড়িতে গিয়ে সমস্ত কেনাকাটা করুক, আমি রান্না বান্না শেষ করি, তারপর তোমাদের সাথে এসে আবার কথা বলবো। আর বিকালে বেশ কিছু কাজ আছে আমার, ওই যে আমাদের ছাদের গাছগুলো আছে সেগুলো অনেকটা গাছ আমি নামিয়ে ফেলেছি, আর অনেকটা গাছ আছে যেগুলোকে নামাতে হবে উঁচুটা থেকে, কারণ সূর্যের যে রোদের তেজটা না সেটা উঁচুতে যে গাছগুলো আছে তার উপরে বেশি আসছে। যদি নিচে নামিয়ে দিচ্ছি একটু তো কাঠ হচ্ছে, একটু ছায়া থাকছে, তো তখন কিন্তু অতটা সূর্যের তেজটা আসছে না, এটা আমি খেয়াল করলাম। তো যাই হোক, মানে সূর্যের আলো, সূর্যের এই প্রখর তাপ তো আসবেই কম বেশি, তো যাই হোক একটু কম আসছে কিছু নির্দিষ্ট সময়ে, তো সে কাজটাও করব, ঠিক আছে? রান্নাবান্নাটা সারি, পরে তোমাদের সাথে এসে কথা বলছি।
দেখো চলে এসেছি রান্নাঘরে, এখন জলখাবারের ব্যবস্থা করছি। এই প্রেশার কুকারটার মধ্যে ছোলা এবং আলু, আলুকে ডুমো ডুমো করে কেটে সিদ্ধ করতে দিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে। কড়াইয়ের মধ্যে তেল বসিয়েছি, তেলটাও যথেষ্ট গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। তো এই গোটা জিরেটা বেশ কিছুক্ষণ ভাজার পর যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা। এই যে খাবারটা করছি সেটা খুব সাধারণ খাবার, প্রত্যেকে প্রায় জানে, তবে খাবারটা খুব টেস্টি হয় আর তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে তাই করি। তো দেখো পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর সিদ্ধ করা আলু আর ছোলাটা দিয়ে দিয়েছি, গোটা ছোলা সেটা দিয়ে দিয়েছি। তারপর একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। তেলটা আমি এখানে কম ব্যবহার করেছি, কারণ বাড়িতে বয়স্ক মানুষরা খাবে, তেলটা বেশি ব্যবহার করা যাবে না। তেলটা কম ব্যবহার করেছি। এটা দিয়ে আমাদের জাতীয় খাবার মুড়ি সেটাই খাওয়া হবে। তো ভালো লাগলো এটা তোমাদের সাথে শেয়ার করতে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম জলখাবারটা। ঘড়ি কাটাতে বাজে সাড়ে এগারোটা, অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। নিচে দেখো মাটির হাঁড়ির মধ্যে ভাত করেছি, উনুনে ভাত করেছি উপরের ছাদে। আর এই যে এখানে করেছি মুসুরির ডাল, এখানে হয়েছে কুমড়ো আলুর তরকারি, একটু ওই সজনে ডাঁটা দিয়েছি, খুব কচি কচি কিছু ডাঁটা নিয়ে এসেছিলো হাজব্যান্ড, সেটা দিয়েছি। আর এখানে আছে গোটা গোটা একদম বড় বড় বাটা মাছের ঝাল, ঠিক আছে। আর বাবার জন্য ডিমের অমলেট করবো, সেটা অবশ্যই খাবার সময় গরম গরম করে দেবো, এই আর কি। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার আমাদের খাবারের মেনু। আর আমার মেয়ে না এই বাটা মাছের ঝাল খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো সমস্ত গ্যাস মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, আমার রান্নাঘরের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এই সময় বাইরে বেশ কিছু বাজনা বাজছে, তো চলো গিয়ে দেখি কি ব্যাপার।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি আমাদের গেটের কাছে। এখানে একটা বিয়ের জন্য মানে ওই হাঁড়ি নিয়ে যায় আমাদের এখানে, দেখো তো সে হাঁড়ি নিয়ে যাচ্ছে। তো কত মানুষজন, আর কি ভালো লাগে না এই ধরনের হলুদ শাড়ি পরে সবাই যাচ্ছে, ভীষণ একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। তো এখানে অনেকেই জানে আমি ভিডিও করি, তারা প্রত্যেকে আবার বলছিল যে আমাদেরকে একটু ক্যাপচার করে রাখো। আর দেখো এখানে বাজনা করা হয়েছে, ঠিক আছে, ছেলেরা হলুদ পাঞ্জাবি আর মেয়েরা সুন্দর হলুদ শাড়ি পরে যাচ্ছে। এই ধরনের জিনিস বা যে কোনো মিছিল বলো বা যে কোনো ধর্মীয় মিছিল বিশেষ করে, তো আমার খুবই ভালো লাগে। আমি অনেক সময় ক্যামেরা নিয়ে ছুটতে ছুটতে রাস্তার ধারে গিয়েও ভিডিও করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এক এক করে হলুদ শাড়ি পরে প্রত্যেকটা মেয়ে আসছে, দেখে কি ভালো লাগছে, কি বয়স্ক মানুষ বা কি একটু কম বয়সী মানুষ, এই হলুদ রঙটা এমন একটি রং প্রত্যেকের উপরে খুব সুন্দর যায়। তো সেটাই মানে একটু অন্যরকম ফিলিংস হচ্ছে। আমার যখন বিয়ে হয়েছিল তখন এরকম আমি বলেছিলাম প্রত্যেকে যেন হলুদ পরে, তো মানে সে সমস্ত দিন মনে পড়ে যায় আর কি, এ সমস্ত দিন দেখে। আর এটা কিন্তু একটা ছেলের বিয়ে, ঠিক আছে। তো তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে বিয়ের দিন আছে। এখনকার মানুষজন কত আনন্দপ্রিয়, দেখো বাজনা করেছে, কত লোকজন সমাগম, মানে ভীষণ একটা অন্যরকম ব্যাপার লাগছে। তো বেশ ভালো লাগছিলো, একটু ক্যামেরাবন্দিও করে রাখলাম তোমাদের জন্য। এখন বিকালবেলা চলে এসেছি ছাদে, বিকাল ঠিক নয়, এখন একটু সন্ধ্যের মুখ। দেখো বাবা গাছে জল দিয়েছে, সমস্ত জলগুলো গড়িয়ে গড়িয়ে আসছে। আর বেশ কিছু গাছ আমি ইতিমধ্যে নিচে নামিয়ে ফেলেছিলাম, তো আজকে ভাবলাম আরও কিছু গাছ নামিয়ে ফেলি। আর ছাদটা কেমন একটা লাগছে না, একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, গাছগুলো যেন খুব ক্লান্ত, প্রচুর পরিমাণে ফুল দেওয়ার পর ধীরে ধীরে সবাই ক্লান্ত হয়ে পড়েছে এবং ওরা বলছে যে আমাদেরও একটু রেস্টের দরকার, আমাদের একটু রেস্ট দাও। এখন এই সমস্ত গাছগুলিকে এক এক করে নামাবো। তার আগে আমার কন্যারত্নটিকে একটু দেখিয়ে দিলাম। কন্যারত্নটি নতুন haircut করে এসেছে। আর এই যে আমার কর্তামশাই, যতটাই মানে দামি হোক না কেন মেয়েকে নিয়ে haircut করাতে যাবে হাবিবসে। আমি মাঝে মাঝে বলি এত পয়সা খরচের প্রয়োজন নেই, কিন্তু বাবা তো বাবাই হয়, আর বাবার কাছে সব মেয়েরাই তো রাজকন্যা বলো। তো দেখো ওরা ওদিকে বাবার মেয়ে গল্প করছে, আর আমি এদিকে গাছগুলো একটু একটু করে নামিয়ে ফেলছি। গাছগুলো মানে অনেকটাই আছে, অনেকগুলো সংখ্যায় আছে, সবগুলো হয়তো একসঙ্গে পারবো না, একটু একটু করে নামাবো। আর আমার মেয়ে এদিকে একটু খেলা করছে, ঘুম থেকে উঠে ছাদে এসেছে খেলা করতে। দেখছে বাবা মা দুজনেই যখন ছাদে আছে তখন ছাদ থেকেই একটু ঘুরে আসি। আমি কিন্তু মাঝে মাঝে আপত্তি করি আমার হাজব্যান্ডের কাছে যে এত এক্সপেন্সিভ জিনিস সমস্ত কিছু মেয়েকে না দিতে। তো ওই যে বললাম বাবারা তো বাবাই হয়, আর প্রত্যেকটা মেয়ে বাবার কাছে পরী হয়। তো মেয়ে বলবে আমি হাবিবসে চুল কাটাবো, বাবার সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে নিয়ে চলে যাবে, এটা একটা ব্যাপার। তো ঠিক আছে চলো, মেয়ে যখন আর বাবা যখন দিচ্ছে শখ করে তখন এই জিনিসগুলো ওরা উপভোগ করুক, আর আমি এখন নিচে গিয়ে অন্য কাজগুলো করি।
ঘড়ির কাঁটায় বাজে আটটা। দেখো এখানে আমার রুটি হয়ে গেছে। আর আজকে আমি রান্নাঘরে রুটি করছি না, আজকে এই বাইরের দিকে রুটি করছি। এই গ্যাসটার মধ্যে কিছুটা গ্যাস আছে, তো এই গ্যাসটা বলছি, এই সিলিন্ডারটার মধ্যে কিছুটা গ্যাস আছে, এটাকে শেষ করতে হবে।
হ্যাঁ, দাঁড়াও, রুটি করছি।
আর শেষ রুটিটা করছি আমার মেয়ের রুটিটা। আর তোমরা তো জানো আমি মেয়ের রুটিটা কিভাবে করি। দুটো কিংবা তিনটে রুটির যে লেইগুলো হয়, মানে গোলগুলো হয়, একসাথে করে মেয়েকে রুটিটা করে দিই একটু বড় করে। আর এই যে আমাদের বাগান দিকের দরজা, এই দরজাটাই একমাত্র সংযোগ স্থাপন করবে আমাদের নতুন বাড়ি এবং পুরনো বাড়ির মধ্যে, ঠিক আছে? তো যখন নতুন বাড়িটা কমপ্লিট হবে তোমাদের দেখাবো। আপাতত মেয়ের রুটিটা করা হয়ে গেছে, সেটা দেখিয়ে দিলাম। এখন এই রুটিটা হটপটের মধ্যে ভরে রেখে দিই, আমাদের সকলের রুটিও হয়ে গেছে, তো হটপটের মধ্যে ভরে রেখে দিয়ে এই পুরো জায়গাটা পরিষ্কার করব। আর এই গ্যাস সিলিন্ডারের মাথার যে ওভেনটা আছে সেটা একটু ডিস্টার্ব করছে, তো সেটাকে সারাতে গেলে এই পুরো সিলিন্ডারটা খালি করতে হবে, সেই জন্যই এই সিলিন্ডারটাতেই রুটি করছি। আর বাইরে কতটা ঘুরঘুটে অন্ধকার দেখো, গলি রাস্তা বলে অন্ধকারটা একটু বেশি বোঝা যায়। তবে ওই যে দূরে ওখানে আলো জ্বলছে ঠিকই, তবে রাস্তাটা একদম সরু গলি, একটু অন্যরকম ভয়াবহ রাস্তা না। তবে আমাদের তো মানে একদমই চেনা পরিচিত, হ্যাবিচুয়েটেড হয়ে গিয়েছি আমরা এই রাস্তাটার মধ্যে, এই আর কি। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর দেখো এইদিকে কর্নারে বেশ কিছু পাথরের বস্তা রাখা আছে, এগুলো আমাদের বাড়িরই পাথর। তো আমাদের যখন নতুন বাড়ির মেঝেটা ঢালাই হয়ে যাবে, এই জায়গাটা পুরো খালি হয়ে যাবে। যেহেতু এই রাস্তাটা গলির রাস্তা, এখানে কোনো গাড়ি এলে চট করে ঘোরানো যায় না, তো এই পাথরগুলো সরে গেলে তখন সুন্দরভাবে ঘোরানো যাবে গাড়িটা। তো চলো, সমস্ত রকম কাজকর্ম শেষ। এখন অনেকক্ষণ তোমাদের সাথে ভয়েসে কথা বললাম, এবার তোমাদের সাথে একটু সামনাসামনি এসে কথা বলি আর আজকের ভিডিওটা শেষ করি। তো বন্ধুরা এখন ঘড়ি কাটাতে বাজে দশটা। আমার মেয়ে এখনও গান করছে আর হাজব্যান্ড এখনও বাড়ি ফেরেনি। আর হাজব্যান্ড বাড়ি না ফিরলে আর মেয়ের গান শেষ না হলে খাওয়া দাওয়া করা হচ্ছে না, তো সেই জন্য খাওয়া দাওয়ার এখন কোনো গল্প নেই। এখন আমি একটু শুয়ে আছি। দেখো দুপুরবেলা মশারি টাঙানো হয়েছিল, সেই মশারিটাও এখনও তোলা হয়নি। মানে দুটো মশারির দুটো দিক খুলে তারপর এখানে বসে বিভিন্ন কাজকর্ম হয়েছে। আমার ঠান্ডা লেগে আছে বলে গলার অবস্থাটা কীরকম হচ্ছে। এখানে পিছনে আমার মেয়ের সমস্ত প্রাইজগুলো আছে, আরও আছে, সেগুলো এখানে ধরেনি, সেজন্য অন্য জায়গায় রাখা হয়েছে। আজকে একটু গরম গরম লাগছে, সেজন্য দেখো এখানে ফ্যানটা চালিয়ে নিয়েছি। এই যে দেখা যাচ্ছে কি, এই যে এই সিজনের প্রথম আজকে ফ্যান চালাচ্ছি। আজকে যথেষ্ট গরম লাগছে আর মশার অত্যাচারে জানলাগুলো বন্ধ করে গেছি, জানলাগুলো একদমই খোলা যাচ্ছে না। আর হাজব্যান্ডের সাথে বেশ একটু তর্কাতর্কি হয়ে গেল অনেকটা।
অনেকটাই খরচ করে মেয়ে চুল কাটিয়ে এনেছে, তো সেটা কোনো প্রয়োজন ছিল না, এটা বলতে গিয়েছিলাম। তো উনি বলেন যে উনি ওনার মেয়ের ক্ষেত্রে কোনো রকম অর্থ দেখেন না, ঠিক আছে, সেটা যথেষ্ট কারণও আছে। কারণ আমার হাজব্যান্ড একটা টাইম, মানে যখন ওনার ছেলেবেলা ছিল তখন বিভিন্ন সাংসারিক কারণে অনেক কিছু শখ পূরণ করতে পারেনি। তো ও বলে যে আমি যেগুলো পূরণ করতে পারিনি সেগুলো আমার মেয়ে পূরণ করবে। এটা একটা ব্যাপার বাবাদের হয় না, একটু বাবা বাবা ব্যাপার হয় এই আর কি। তো ঠিক আছে, কিছু তো বলার নেই, ওনার মেয়ে উনি মানে যেমন খুশি করতে পারেন। আমি শুধু একটু বলতে পারি, আসলে আমরা মেয়ে তো, আমরা একটু সংসারে ওই একটু সাশ্রয়ের কথা চিন্তা করতে যাই। সাশ্রয় না করলে মানে সংসার চালানোটাও তো একটু ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু এটা উনি মানতে একদমই রাজি নন এবং আমাকে সবসময় বলবে যে তুমি মেয়ের ব্যাপারে বেশি খরচ হচ্ছে বেশি খরচ হচ্ছে এরকম বলবে না। তো চলো, এ সমস্ত কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে আজকে সারাটা দিন পেরিয়ে গেল। আর কাল থেকে তো আবার নতুন একটা ভিডিও শুরু হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। আর হ্যাঁ, কারা কারা এখন ফ্যান চালাতে শুরু করেছো একটু কমেন্ট করে জানিও তো, মানে কাদের কাদের ওখানে ঠান্ডাটা একদম কমে গেছে, গরম পড়ে গেছে, একটু কমেন্ট করে জানিও। তো চলো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, বিন্দাস থাকো। আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে।